আমরা যারা crypto মার্কেটে কাজ করি, আমরা প্রত্যেকেই অল্ট সিজন বুলরানের জন্য অপেক্ষা করছি। তার কারণ কি? আমরা প্রত্যেকেই জানি যে crypto মার্কেটে অল্ট সিজনের সময় সব থেকে বেশি প্রফিট করা যায়, এটা আমরা সবাই জানি। বাট আপনি কি এটা জানেন, এই অল্ট সিজনের সময় ফোমো বাইংয়ে পড়ে ম্যাক্সিমাম ইনভেস্টার সব থেকে বেশি লস করেন? সো আজকের এই ভিডিওতে আপনাকে আমি বলবো যে ফোমো কি, ফোমো বাইং থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন। সো আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও, আপনি যদি একজন নতুন crypto ইনভেস্টার হয়ে থাকেন। তো আপনি যদি একজন crypto ইনভেস্টার বা crypto ট্রেডার হয়ে থাকেন আর মার্কেটে আপনি একদমই নতুন এসেছেন, তাহলে আপনাকে বলবো crypto মার্কেটে কাজ করতে গেলে আপনাকে কিন্তু crypto মার্কেটের নিউজ আপডেট এবং মার্কেটে কখন কি চলছে এগুলো কিন্তু নজরে রাখতে হবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের অফিসিয়াল লিঙ্ক রয়েছে, পিন কমেন্টেও লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। আমরা টেলিগ্রাম চ্যানেলে টাইম টু টাইম crypto মার্কেটের আপডেট এবং টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, সমস্ত জিওপলিটিক্যাল নিউজ সব কিন্তু দিতে থাকি, তো অবশ্যই জয়েন হয়ে যাবেন। সো এবারে কথা হয়েছে ফোমোটা কি। বেসিক্যালি ফোমো হয়েছে যে কোনো জিনিসকে অতিরিক্ত প্রমোশন করা বা সেটাকে নিয়ে বাড়িয়ে ছাড়িয়ে বলা, এটাকেই কিন্তু একদম সরল ভাষায় ফোমো বলা হয়। আর এটা crypto মার্কেটে সব থেকে বেশি দেখা যায়। এবারে আপনাদের এটা একদম ক্লিয়ারভাবে আমি এক্সপ্লেন করছি। ধরুন আপনি crypto মার্কেটে অল্ট সিজন বুলরানের সময় এসে গেছেন, তো আপনি চাইছেন কোনো একটা কয়েনে ইনভেস্টমেন্ট করতে। আপনি সেই কয়েনটাতে $1 ইনভেস্টমেন্ট করলেন, করার পরে সেই কয়েনটা $2 $3 করতে করতে $5 চলে গেছে। আপনি সেই কয়েনটা সেল করে দিয়েছেন। সেল করার পরে সেই কয়েনটা লাগাতার আরও বাড়তে শুরু করলো, $6, $8, $10, $15 চলে গেল। এবারে আপনি যখন হঠাৎ করে আপনার সেই কয়েনের লিস্টটাকে আবার দেখলেন যে আমি $5 বিক্রি করে দিলাম, এখন সেই কয়েনটা $15 পৌঁছে গেছে। আর ঠিক তখনই আপনি মার্কেটের দিকে নজর রাখবেন, মার্কেটে প্রচুর নিউজ আর্টিকেল এবং বিভিন্ন সোর্সের দ্বারাই এই কয়েনটা সম্বন্ধে ফোমো ক্রিয়েট হতে দেখবেন। অর্থাৎ ওই কয়েন নিয়ে প্রেডিকশন করা শুরু হয়ে যাবে যে এই কয়েনটা $50 চলে যাবে কয়েকদিনের মধ্যে, $100 চলে যাবে, বা এই কয়েনটা $200 পর্যন্ত চলে যেতে পারে আগামী কয়েক দিনের মধ্যে। এটাকেই বেসিক্যালি ফোমো বলা হয়। আর এই ফোমোতে পড়ে বেশিরভাগ ইনভেস্টার ট্র্যাপে পড়ে যান। তার কারণ হয়েছে কি, আপনি যে কয়েনটা $1-এ বাই করলেন, $5-এ সেল করলেন, সেটা যখন $15-20 আপনি দেখলেন, তারপরে আপনি আবার নিউজ আর্টিকেলে দেখতে পাচ্ছেন যে এই কয়েনটা কিছুদিনের মধ্যে 50 থেকে 100 $200 পর্যন্ত চলে যেতে পারে। তখন আপনার ভেতরে ফোমো তৈরি হবে, আপনি নিজেকে আর ধরে রাখতে পারবেন না। আপনি ভাববেন এই কয়েন যদি $200 চলে যায় তাহলে অনেক বড় প্রফিট হবে। আপনি আবারও রিইনভেস্টমেন্ট করে দেবেন এই কয়েনে, দেন সেই কয়েন আরও কিছুটা বেড়ে যাবে, অর্থাৎ $20 থেকে সেটা 30, 40, $50 পর্যন্ত চলে যাবে। বাট আপনি সেল করবেন না। তার কারণ হয়েছে আপনার ভেতরে ফোমো চলছে, আপনি জানেন এই কয়েন $200 চলে যাবে, তার জন্য আপনি ওয়েট করবেন এবং আপনি এটা 1.5 থেকে $200 গিয়ে সেল করবেন এবং মনে মনে ক্যালকুলেশন স্টার্ট করে দেবেন যে এই কয়েন যদি 1.5 থেকে $200 আমি সেল করি তাহলে আমার এত এক্স প্রফিট হবে, এত ডলার আমি গেইন করতে পারবো। এগুলো যখন আপনি মনে মনে ক্যালকুলেশন করতে থাকবেন তখন কিন্তু আপনার একটা ভেতর থেকে হ্যাপিনেস ফিলিং হবে, আপনার একটা আনন্দ লাগবে, আপনি বেশ ভালো খুশিতে থাকবেন। কিন্তু আপনি জানতেই পারবেন না, একদিনকে রাত্রে আপনি ঘুমিয়ে থাকবেন, সাডেন সেই কয়েন ডাম্প করে যাবে। আপনি যেই জায়গায় বাই করেছেন, অর্থাৎ $20-30 যদি আপনি বাই করে থাকেন তাহলে তারও নিচে সেই কয়েন চলে আসবে। আর তারপরে আপনি ওয়েট করবেন যে এটা একটা হেলদি কারেকশন, এখান থেকে আবারও কয়েন ধীরে ধীরে পিক নেবে, বাট সেই কয়েনটা আবারও কিছুটা মুভমেন্ট নিয়ে ওপরে ওঠা স্টার্ট করবে। আপনি তখন আরও মজবুতির সাথে ভাববেন যে এই তো এখান থেকে ওঠা স্টার্ট করছে, কিন্তু সেখান থেকে আবারও নতুন একটি লো লাগাবে, তারপরে ধীরে ধীরে সেই কয়েন এত নিচে চলে যাবে, আপনি তখন শুধু অপেক্ষা করবেন রিকাভারির জন্য, কিন্তু সেই কয়েন কোনো দিনও আপনাকে আর রিকাভার দেবে না এবং তারপরেই শুরু হয়ে যাবে বিয়ার রান। সেখান থেকে আপনি যদি টাইমলি এক্সিট না করতে পারেন তাহলে আপনার ফান্ড জিরো পর্যন্ত হয়ে যেতে পারে, যেটা বিগত বুল রানগুলোতেই আমরা দেখে এসেছি। দেন আমি নিজেও এইরকম ফোমোতে ফেসেছি। তার জন্য আজকের এই ফোমোর ওপরে আপনাদের আগে থেকে সাবধান করে দিলাম।
এইটা কিন্তু প্রতিটা বুলরানে ঘটে থাকে। এবারের অল্ট সিজন বুলরান যদি হয়, এবারও কিন্তু ঘটবে। বহু কয়েনের উপরে প্রেডিকশন আসবে যেটা আনবিলিভেবল, যেটা যাওয়া সম্ভবই না। আপনারা যদি এই ফোমোতে পড়ে সেই কয়েনে রিইনভেস্টমেন্ট করেন, তাহলে ঐতিহাসিক ভুল আপনারা করে থাকবেন। তো বি কেয়ারফুলি ট্রেড করতে হবে বা ইনভেস্টমেন্ট করতে হবে। যে কয়েনে আপনি বটম লেভেলে ইনভেস্টমেন্ট করেছেন সেটা পার্ট পার্ট করে আপনাকে সেল করতে হবে এবং অবশ্যই মনে রাখতে হবে যে কয়েন থেকে আপনি সেল করে বেরিয়ে যাবেন সে কয়েন যদি 500 কেন $5000ও চলে যায়, এমনটা ফোমো তৈরি হয় মার্কেটে, আপনি কিন্তু সেকেন্ড সে কয়েনে আর ঢুকবেন না, অর্থাৎ এন্ট্রি নেবেন না। এটা লিখে রাখুন। ভুল যদি একবার করেছেন তাহলে এই বেয়ার মার্কেট বা এই সিজনে যেমন ফেসেছেন তার থেকে ডবল ফেসে যাবেন নেক্সট বিয়ার সিজনে। সো আমি অবশ্যই মনে করব এই ভিডিওটা আপনার কাছে অনেক ইনফরমেটিভ একটা ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আমি এই ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। সো আপনারা গতকালকের ভিডিওর উপরে অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে দাদা আপনি এক্সিট প্ল্যানের ওপরে একটি সুন্দর ভিডিও তৈরি করে দেন। অবশ্যই আমি কিন্তু এক্সিট প্ল্যানের ওপরে একটি সঠিক ভিডিও আপনাদের করব। আপনারা প্রত্যেকেই কমেন্ট সেকশানে আজকেও কমেন্ট করবেন কারা কারা এক্সিট প্ল্যানের ওপরে ভিডিও চাইছেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।